আসসালামু আলাইকুম। অনার্স দ্বিতীয় বর্ষে 2022-23 সেশনের শিক্ষার্থী যারা আছো তোমাদের জন্য স্পেশাল একটি ক্লাস। তো আজকে আমি তোমাদেরকে পোস্টার নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা দেখো পোস্টারটা কিভাবে অঙ্কন করতে হয়। আমি আজকে মাত্র একটি ফরম্যাট দেখাবো। এই একটি ফরম্যাট দিয়ে তোমরা দুনিয়ার সমস্ত ফরম্যাট লিখতে পারবে ইনশাআল্লাহ। সো তোমরা ভালো করে অবশ্যই এই ফরম্যাটটা দেখার চেষ্টা করো। তো একটা পোস্টার লিখতে গেলে আমার শুরুর দিকে একটা হচ্ছে বক্স অঙ্কন করতে হবে। আমার প্রথমেই লাগবে হচ্ছে একটা বক্স অঙ্কন করতে হবে। তাহলে আমি প্রথমে যে কাজটা করব, প্রথমে হচ্ছে একটা বক্স অঙ্কন করব। এই বক্স অঙ্কন করার পরে আমার যে কাজটা করতে হবে, এই বক্সের মধ্যে আমার হচ্ছে তিনটা কাজ করতে হবে। এখানে একটা আমার স্লোগান দিতে হবে এবং এই কর্নারে একটা স্লোগান দিতে হবে, মাঝখানে হচ্ছে একটা টাইটেল দিতে হবে। অর্থাৎ যে বিষয়টা আসবে সেই বিষয়ে আমাকে একটা টাইটেল দিতে হবে। এরপরে এখানে আমার স্টার চিহ্ন দিয়ে বাক্যগুলো এখানে স্টার চিহ্ন দিয়ে লিখতে হবে এবং সর্বশেষ এই জায়গার মধ্যে সার্কুলেটেড বাই অথবা স্পন্সর্ড বাই এই কথাটা আমার লিখতে হবে, ঠিক আছে? তো আমি জাস্ট এই কাজটা করার পরে আমার হচ্ছে মোটামুটি একটা পোস্টার লেখার একটা হচ্ছে স্ট্রাকচার গঠন হবে, বুঝতে পারছো? তো একটা পোস্টার লেখার এটা হচ্ছে প্রাথমিক একটা নিয়ম। তোমরা এই নিয়মে বাক্যগুলো হচ্ছে লিখবা বা এই নিয়মে একটা পোস্টার অঙ্কন করবা। এখন হচ্ছে যে আমি তোমাদেরকে একটি মাত্র হচ্ছে যে ফরম্যাট দেখাবো, এই একটি ফরম্যাট তোমরা মুখস্থ করতে পারে যে কোনো ব্যাড সাইড সম্পর্কিত অথবা খারাপ সমস্যা সম্পর্কিত তোমরা এটা লিখতে পারবা ইনশাল্লাহ। তো তোমরা একটু ভালো করে খেয়াল করো। আমরা প্রথমে লিখবো a poster about awareness is, প্রশ্নের বিষয়টা আমরা লিখবো গিভেন বিলো। এখানে ধরো আসলো bad effect of food adulteration, খাদ্য ভেজাল, প্রাইস হাইক, যে কোনো সমস্যা নিয়ে আসলো, এটা লিখবো। লেখার পর লিখবো এখানে স্লোগান দিব be aware is a curse. এখানে ধরো price hike is a curse, এটা লিখবো। তারপর লিখবো বি সেফ, নিজেকে সেভ করো। এরপর দেখো আমার গুরুত্বপূর্ণ কয়েকটা লাইন লিখতে হবে। সেই লাইনগুলোর মধ্যে এই লাইনটা হচ্ছে it destroys our human life, এটা হচ্ছে আমাদের জীবনকে কি করে ধ্বংস করে ফেলে। It is harmful to individual as well society, এটা আমাদের জন্য আমাদের সমাজের জন্য কি ক্ষতিকর। Take an action against this problem, প্রশ্নের বিষয়টা ধরো আমাদের এই বিষয়টার উপরে আমাদের একটা পদক্ষেপ নিতে হবে। তারপরে make people conscious, মানুষের ভিতরে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। ডেভেলপ মোরাল সেন্স, নৈতিক মূল্যবোধ আমাদের বৃদ্ধি করতে হবে। এরপর দেখো আমার make a forceful social campaign, জোরালো একটা হচ্ছে কি জনসভা বা এরকম আলোচনা সভা করতে হবে, ক্যাম্পেইন করতে হবে। Raise awareness among the people, মানুষের ভিতরে সচেতনতা তৈরি করতে হবে। কনসাল্ট the proper authority, যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে এটা নিয়ে আলোচনা করতে হবে। এরপর দেখো আমরা পরে লাস্টে সবার শেষে লিখবো হচ্ছে সার্কুলেটেড বাই, প্রচারে সবার স্বার্থে যেহেতু এটা লিখতেছি, তাহলে দেখো the department of Bangladesh social work Dhaka 1200, যে কোনো একটা তুমি প্রতিষ্ঠানের নাম এখানে বা একটা জায়গার নাম তুমি দিয়ে দিবা। এই হচ্ছে মোটামুটি একটা হচ্ছে পোস্টার লেখার নিয়ম। তো আশা করি তোমরা এই নিয়মে যদি তোমরা পোস্টারটা লেখো 100% ইনশাল্লাহ পরীক্ষায় ভালো একটা মার্ক পাবা এবং 4 থেকে 4 অনায়াসই পাবা। সো আজকে যারা এই পোস্টারটা দেখেছো তোমরা আশা করি আজকের ক্লাসটা ভালো লেগেছে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবা এবং যারা আমাদের এই অনার্সের একটা হচ্ছে গ্যারান্টি পাস আমাদের কোর্স চালু হয়েছে, সেই কোর্সে ভর্তি চলতেছে। যারা এই কোর্সে ভর্তি হতে চাও, এই কোর্সের ফিচারটা, আমাদের কোর্স ফি হচ্ছে 750 টাকা। পরীক্ষার আগ পর্যন্ত আমরা সাপোর্ট দিব। তো যারা যারা ভর্তি হতে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আজকেই ভর্তি হওয়ার জন্য আমাদের নাম্বার 01902147108। তো আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগছে। সো ভিডিওটা যদি কাজে লাগে বা ভালো লাগে তোমরা অবশ্যই শেয়ার করবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।